অসুরডাঙ্গা মানে আপনারা জানেন যে অসুর নামে একটা জাতি আছে। এবারে সেই জাতি যেহেতু অসুর মহিষাসুরের সঙ্গে একটা ব্যাপার আছে, সেই জন্য অসুরডাঙ্গার লোকেরা কেউ নিজের গ্রামের নাম অসুরডাঙ্গা বলে না, তারা পাশের গ্রাম পারচন্দ্রহাট সেই নামে চালিয়ে দেয়। নিজেদের গ্রাম জিজ্ঞেস করলে সবাই বলে পারচন্দ্রহাট। এটা কেন বলছে? তখন বললো ওই যে অসুর আছে, অসুর হলেই লোকে খারাপ বলবে। এইতে শোনার পরে তখন আমি অসুর জাতি সম্পর্কে একটু আধটু জানি। তা আসলে সম্মাননা মানেই তো হচ্ছে আসলে দায়িত্ব, আর সাধারণভাবে একটু কোথাও বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। এবার সেই জন্য এটা আপনারাও ভুলে যাবেন, আমিও ভুলে যাব। আসলে দায়িত্ববোধটাই শুধু মনে রাখবো। তবে ডক্টর বিশ্বজিৎ রায় বলেছেন, আমি সত্যি বিনীতভাবে বলি, আমার এখানে খুব একটা ভূমিকা কিছু নেই, মানে এখানকার জন্য খুব ভেবেছি, এ করেছি, কিন্তু ভালোবাসি, স্বাভাবিক, আপনারাও ভালোবাসেন, আমিও ভালোবাসি। তবে এইটার পেছনে মানে যেমন আমরা অনেক মানুষ এখানে জড়িয়েছি, আসলে আমাকে যিনি জলে ঠেলে ফেলে দিয়েছিলেন তিনি আজকে এসছেন, সেইটা আমার খুব প্রাপ্তি। উনি গোরাচাঁদ চৌধুরী। এবার হচ্ছে যে আসলে ডক্টর বিশ্বজিৎ রায়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল গোরাচাঁদ চৌধুরীর মাধ্যমে। তিনি তখন বিশ্বজিৎ বাবু তো এখনও আলিপুরদুয়ারে আছেন, আর গোরাচাঁদ চৌধুরী তখন ওখানে ছিলেন, আলিপুরদুয়ারে চাকরি সূত্রেই ছিলেন। এবার সেই জন্য উনি একটা সান্ধ্যকালীন আড্ডায় আলিপুরদুয়ারে ইয়ে করেছিলেন। তারপরে সত্যি সত্যি আমি সবসময় আজকে আসার সময় সবাইকে বলছিলাম যে আসলে জীবনে আড্ডা ফাড্ডা খুব দরকার। আড্ডা মানে হচ্ছে যে অনেক কিছু হয়, আড্ডাটা খুব প্ল্যান করে করতে হবে এমন কিছু না। সেইটা করতে করতে ভাবছিলাম যে সত্যি তো ওই যে মানে স্যার বলছিলেন না যে কত প্রাচীন ইতিহাস কত রকম খুলে দেয়, সেই জন্য ওই আলিপুরদুয়ারের একটা ছোট্ট আড্ডা অনেক কিছু করে দিয়েছিল। সেখান থেকে আমরা অন্তত আমি তো আলোকিত হওয়ার চেষ্টা করছি এবং হলাম। এইটা গেল আমার ব্যক্তিগত কথা। এইবারে আমি পথ দেখানোর মতন পথিক নই যে আমি পথ খুঁজে পেয়ে গেছি। তিনি তো পথ দেখাতে পারেন যিনি আসলে পথ নিজে খুঁজে পেয়েছেন। বিশ্বজিৎ বাবুর আসলে একটা প্রস্তাব আছে আমি যাতে একটা পথ টথ দেখাই, ওরকম ক্ষমতা আমার হয়নি এখনো। কিন্তু আমার কিছু আক্ষেপ আছে, সেটা অভিযোগ হিসাবে নেবেন না। সেই আক্ষেপটা কোথাও পথ হতে পারে, নাও হতে পারে। সেইটা হচ্ছে আসলে ধরুন একটা মিউজিয়াম গড়ে উঠবে। এবার হচ্ছে যে, আচ্ছা আমি না তার আগে একটু ইতিহাস বলে দিই। আসলে আমার একটা গৌরবের ইতিহাস আছে, আমার মানে আমার বুঝবেন না, আসলে কলকাতা বিশ্ববিদ্যালয়ে এখানকার সঙ্গে এটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা ভালো সম্পর্ক আছে। সেটা হচ্ছে যে অধ্যাপক পরেশচন্দ্র দাশগুপ্ত ছিলেন আশুতোষ মিউজিয়ামের অ্যাসিস্ট্যান্ট কিউরেটর। এবারে অধ্যাপক দাশগুপ্ত এখানে ৭-এর দশকে 1974-75 সাল নাগাদ এই দেবলগড়ে এসেছিলেন। এখানে চিত্তরঞ্জনবাবু আছেন, চিত্তরঞ্জনবাবুর অনেক স্মৃতি আছে আমাদের পরেশচন্দ্র দাশগুপ্তকে ঘিরে। এবারে উনি ওখানকার অ্যাসিস্ট্যান্ট কিউরেটর ছিলেন। আমি আশুতোষ মিউজিয়ামে কাজ করি, সেই জন্য আমার একটা গর্বের ব্যাপার আছে যে পরেশবাবু গেছিলেন, আমিও তবেই হয়। আর একটা ব্যাপার আছে, শুধু গর্ব করলে তো হবে না, তার তো কিছু ফলও চাই। তার ফল হচ্ছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আর্কিওলজি ডিপার্টমেন্ট এখানে এক্সক্যাভেশন করবে। এবার সেইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং এটা ও ব্যক্তিগতভাবেই নেবেন, যদি কোনো ভুল থাকে, কোনো বেশি আবেগ থেকে যায় তবে ওটাকে বাদ দিয়ে দেবেন। সেটা হচ্ছে যিনি করবেন অধ্যাপক রজত সান্যাল, তিনি অত্যন্ত দক্ষ আর্কিওলজিস্ট আর কি। এবার আমি ঠিক গত বছর তার একটা আর মানে এক্সকেভেশনে যাওয়ার সুযোগ পেয়েছিলাম। সেই গল্পটাই হচ্ছে যে, সেই গল্পটা একটু বলে এবার হচ্ছে আমি আসলে একটু গল্পের স্টাইলে বলা পছন্দ করি, কারণ আমি এমন কিছু জানি না যেটা আপনারা জানেন না। আপনাদের জানা কথাগুলোই আমি বলবো, সেই জন্য আপনাদের অচেনা কিছু ব্যাপার নেই। শুধু যেটা হচ্ছে এখানে অনেক শিক্ষক, অধ্যাপক, অধ্যাপিকা আছেন, তাদের কাছে আমার একটা বিনম্র নিবেদন আছে আর কি। সেই নিবেদনটার গল্পটাই বলছি। সেটা হচ্ছে গত বছর কলকাতা বিশ্ববিদ্যালয়ের আর্কিওলজি ডিপার্টমেন্ট যখন সাঁইথিয়া, বীরভূমের সাঁইথিয়া এক্সক্যাভেশন করছিলেন, আমি তখন গেছিলাম। এবার যাওয়ার পরে আমি প্রচণ্ড রোদ্দুর, এবারে হচ্ছে যে তখন একটা গাছের তলায় বসছিলাম। তখন আমি রজতবাবুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা কি লাভ হয় এই যে এক্সক্যাভেশন করে, এখানকার মানুষের কি উপকার হবে? তখন রজতবাবু বললেন, দাঁড়ান, এই প্রশ্নের যিনি উত্তর দিতে পারবেন তাকে ডাকি। তিনি হচ্ছেন হরিপদ বাগদি। এবারে হরিপদ বাগদি এরকম একটা প্রশ্ন শুনে হরিপদ বাগদি গ্রাম থেকে দৌড়ে দৌড়ে এলেন। এসে এরকম শুনে বললেন যে মানে আপনি কি ধরনের উপকার চাইছেন? আমি বললাম, আসলে আমার নিজের মনে হয় যে বিজ্ঞান, ইতিহাস সমস্ত জিনিস আসলে মানুষের কল্যাণের জন্যই হওয়া উচিত, হয়ও, ভাবাও হয়, মানে হাইপোথেটিক্যালি তাই ভাবা হয়, কিন্তু কোথাও প্রয়োগের ক্ষেত্রে ভুল থেকে যায়।
বললো কীরকম চাইছেন? আমি বললাম আপনার একটু গ্রামের গল্প শুনি। এবারে সেই জায়গাটা যেখানে এক্সকেভেশন হচ্ছিল ওই জায়গাটার নাম হচ্ছে অসুরডাঙ্গা। এবার হচ্ছে অসুরডাঙ্গা মানে আপনারা জানেন যে অসুর নামে একটা জাতি আছে। এবারে সেই জাতি যেহেতু অসুর মহিষাসুরের সঙ্গে একটা ব্যাপার আছে, সেই জন্য অসুরডাঙ্গার লোকেরা কেউ অসুরডাঙ্গার লোকেরা কেউ নিজের গ্রামের নাম অসুরডাঙ্গা বলে না, একেবারেই বলে না। এবারে তারা পাশের গ্রাম পারচন্দ্রহাট সেই নামে চালিয়ে দেয়, নিজেদের গ্রাম জিজ্ঞেস করলে সবাই বলে পারচন্দ্রহাট। এবারে তখন আমি হরিপদবাবুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এটা কেন বলছে? তখন বললো ওই যে অসুর আছে, অসুর হলেই লোকে খারাপ বলবে। এইতে শোনার পরে তখন আমি অসুর জাতি সম্পর্কে একটু আধটু জানি, যা আপনাদের বললাম। তখন আমি বললাম আরও গর্বের অনেক ব্যাপার আছে। তারপরে উনি বললেন কিন্তু লোকে কি মানবে? সেই সময় আমি বললাম আচ্ছা লোকে তো মানাতে হবে, কারণ হচ্ছে যে এই মাটি খোঁড়া হচ্ছে মানে কিছু একটা আছে। বললো কি বেরোবে? সেই সময় একজন জুনিয়র আর্কিওলজিস্ট উনি দৌড়ে এসে রজতবাবুকে বললেন স্যার এইটা পেয়েছি। ওইটা একটা ওই পুঁতির মালা, আপনারা জানেন বিটস। এবারে ওইটা প্রায় 3000 বছর আগে, এবং অসম্ভব একটা সুন্দর ব্যাপার। এবারে ওইটা চকচক করছে, ওইটা দেখে তখন হরিপদবাবু বললেন যে স্যার তবে এইটা কত, এইটা তো খুব প্রাচীন ব্যাপার, এইটা তবে কারা করলো? তখন রজত স্যার খুব গম্ভীরভাবে বললো ওটা অসুররাই করেছেন। তখন আমি বললাম দেখলেন তো, তবে হচ্ছে যে এই জিনিস তো আমরা করতে পারবো না, এটা 3000 বছর আগে অসুররা করছেন, এইখানে আপনার চোখের সামনে বেরিয়েছে, এ তো আর কেউ আলাদা মিউজিয়ামে করে করেনি। সেক্ষেত্রে এইটা আজকে গ্রামে বলতে হবে সবাইকে। তখন হরিপদ বাগদি বললেন, আমি বুঝে গেলাম, পুরো বুঝে গেলাম, এবার কিন্তু আমি বললে হবে না, আসলে ওই লোক মারা গেছে সবাই তো বুঝতে পারে, কিন্তু রেজিস্টার ডাক্তার লাগে না মেডিকেল সার্টিফিকেটের জন্য। সেটা বললো একটু আপনাকে বা ইয়ে যেতে হবে, আপনাকে বা রজত স্যারকে যেতে হবে গ্রামে। তখন রজত স্যারের তো মাথায় ইয়ে এত কাজ, তখন আমি বললাম ঠিক আছে আমি যাব। ইয়ে সেই গ্রামে একেবারেই পুরো দুটো গ্রাম পাশাপাশি তপশিলি জাতিভুক্ত গ্রাম, সবাই তপশিলি জাতিভুক্ত। হরিপদ বাবু খুব বড় সংগঠক, উনি সবাইকে ডেকে দিলেন, 4টে মিটিং হলো। এবং সেই গ্রামে ডাকার পরে সে গভীর রাত্রে আমাকে এক বৃদ্ধ বলেছিলেন যে আপনি অনেক দিনের যন্ত্রণা আমার কমিয়ে দিলেন, আপনি আজকে আমার বাড়িতে খাবেন।
এবারে ক্যাম্পে খাওয়া হবে। আমি বললাম যা, ক্যাম্পে একটা মিল বেঁচে গেল, এই শুধু একটা এতগুলো লোকের মনের দুঃখটা কাটিয়ে দেওয়া গেল। আর হলো, আমার মনে হয় আসলে এই কাজটা প্রত্যেকটা জনপদের সঙ্গেই থাকে। আসলে ধরুন এখানকার ইতিহাসটাও, এখানে আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি, সেটা হচ্ছে যে এখানে কুমোরদের ইতিহাস, এখানে কুমোরদের রাজা ছিলেন, এরকম একটা লোককথা তো আছে। এবার হচ্ছে যে সে কুমোরদের হতে পারে, কামারদের হতে পারে, ব্রাহ্মণের হতে পারে, অনেক কিছু হতে পারে। যেটা হচ্ছে যে সমস্ত সৃষ্টির পেছনে সাধারণ মানুষেরাই থাকে। রাজা রাজড়ারা তো মানে স্পন্সরার, কিন্তু করেন তো সাধারণ মানুষেরা। আপনি এই যে অসাধারণ সব মূর্তির ছবি আছে, এ কি কোনো রাজা রাজড়া করেছেন? করেননি তো, স্পন্সর করেছেন, স্পন্সর লাগে। কিন্তু যিনি সৃষ্টি করছেন তারা তো, যাদেরকে আমরা নিম্নবর্গের মানুষ বলছি, তারা তাই। এবারে তাদের কথা তবে সঠিকভাবে আমাদের বলতে হবে যে এই কাজগুলো নিম্নবর্গের মানুষেরা করেছেন এবং যাদেরকে আমরা যে কোনোভাবে প্রান্তিক করছি সেই প্রান্তিক মানুষেরা করছেন। সেইটা করতে পারলে যেটা হবে যে আজকে একটা মিউজিয়াম, সেই মিউজিয়ামটা যেন একটা বিলাসিতার জায়গা না হয়ে যায়। মিউজিয়াম কেমন বিলাসিতার জায়গা হয়? মিউজিয়াম হচ্ছে লেখাপড়া করা মানুষের একটু কোট আনকোট খারাপভাবে নেবেন না, হালকাভাবে শীতের সকাল একটু আঁতলেমো করার জায়গা। এই যে আইকনোগ্রাফি, এই যে এই মূর্তিটা দেখছো, এই চোখটা দেখছো, এটা আমাদের ট্রেন্ড, এটা খারাপ বলছি না। কিন্তু ঘটনা হচ্ছে যে সাধারণ মানুষের কোথায় ইনভলভমেন্ট, সাধারণ মানুষেরা কিভাবে করেছে, এইটা কোথাও আমাদের বার করতে হবে। এটা কঠিন কাজ নয়, এটা খুব সোজা কাজ। এটাও আরেকজন আর্কিওলজিস্ট করেছিলেন। আপনারা মোগলমারি জানেন, মোগলমারিতে প্রফেসর অশোক দত্ত মারা গেছেন। অশোক দত্ত লুঙ্গি পরে দাঁত মাজতে মাজতে গ্রামে ঘুরতেন। এবার এটা মোগলমারিটা দাঁতনের একটা বৌদ্ধবিহার। এবার হচ্ছে ওখানে ওই আর কি সবাই যা করে সবাই, মানে বিশ্বজিৎ বলছিলেন না যে মাটি হচ্ছে, যেই বুঝে যায় তখন আবার লুকিয়ে ফেলে, এখন ফেলে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে, যেই বুঝে যায় তখন আবার লুকিয়ে ফেলে লোকে। এবার সেইটা অশোক দত্ত যখন ওখানে মোগলমারিতে এক্সকাভেশনে গেলেন, তখন উনি বুঝলেন যে গোটা দাঁতন এলাকায় প্রচুর বাড়ি বাড়ি প্রচুর আর্টিফ্যাক্টস আছে, বাড়ি বাড়িতে আছে, আর ওইসব এলাকার মানুষ একটু সচেতন। অশোকবাবু ভাবলেন যে এইগুলো একটা জায়গায় আনতে হবে। অশোকবাবু একেবারে লুঙ্গি পরে দাঁত মাজতে মাজতে গ্রামে ঘুরতেন আর এত সুন্দর করে বোঝাতেন মানুষকে, আইকনোগ্রাফি নয় কিন্তু একেবারেই সাধারণ মানুষের কথা বলতেন। মানুষেরা সবাই এসে দিয়ে গেলেন। দিয়ে যাওয়ার পরে ওখানে তরুণ সংঘ বলে একটা ক্লাব আছে, সেখানে একটা মিউজিয়াম গড়ে উঠলো, মোগলমারি মিউজিয়াম গড়ে উঠলো। সেই জন্যই আমাদের প্রথম কাজ হচ্ছে, আমার মনে হয় যে আসলে স্মৃতি সব মানুষের থাকে, স্মৃতি আমাদের প্রত্যেকের পূর্বপুরুষ আছেন, তারাও একটা কোনো না কোনোভাবে একটা মানে মিউজিয়াম মানেই কিন্তু খুব হাই প্রোফাইলের ভারী কোনো একটা বিষয় হতে হবে, ঠিক মহান জেসাসের আগের কিছু জন্মের কিছু আগে হতে হবে এমন ব্যাপার নয়। আপনি যদি আপনার পূর্বপুরুষকে ভালোবাসেন, আমি যদি আমার পূর্বপুরুষ, আমার দাদুর লাঠিও তো আমার কাছে মূল্যবান, যে লাঠি দিয়ে দাদু হাঁটতেন, তবে সেক্ষেত্রে সেইটা আমাদের দাদুর লাঠি হতে হবে, আমাদের আরো অনেক কিছু হতে হবে। সেই জন্য এইটা প্রত্যেক মানুষের স্মৃতি আছে, এবং সেই স্মৃতিগুলোকে যদি আমরা একটা জায়গায় আনতে পারি তবে একটা মিউজিয়াম গড়ে ওঠে। আর এই যে এখানে যে দেবলগড় যে মিউজিয়াম গড়ে উঠেছে, সেই মিউজিয়াম স্বাভাবিকভাবেই অনেক মানুষের স্মৃতি আছে, আমাদের অনেক পূর্বপুরুষের স্মৃতি আছে। এবার সেই স্মৃতিগুলো যখন সাধারণ মানুষ বুঝতে পারবেন যে তার একটা পূর্বপুরুষের সংযোগ আছে, তখন কিন্তু সেই মিউজিয়ামটা সে নিজে করে গড়ে উঠবেন। আজকে যেমন এরা চিত্তবাবু জীবনের অনেক স্যাক্রিফাইস করেছেন, এখানে সুনীলবাবুরা অনেক কন্ট্রিবিউট করছেন, এরকম সব মানুষ করছেন, তেমনি সাধারণ মানুষও এই মিউজিয়ামগুলোতে আসবেন তখনই যখন সাধারণ মানুষও বুঝবেন। যে কোনো মিউজিয়াম, আমি দেবলগড় মিউজিয়ামের কথা বলছি না, আমিও একটা মিউজিয়ামে কাজ করি, সব মিউজিয়ামকেই মানুষের কাছে যেতে হবে, মানুষের হতে হবে। এবং সেইটা তখন কিন্তু যেমন মানে আমরা যে কোনো যে মেলা করি আমরা, সেই মেলাগুলোতে তো মানুষ তার একটা অংশগ্রহণ থাকে, তেমনি মিউজিয়ামগুলোতেও এই অংশগ্রহণটাকে নিশ্চিত করার জন্য যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে একটা জিনিসকে খুব সহজ করে ভাবতে শেখাতে হবে। এটা ভুল বুঝবেন না, এইটা শিক্ষা ব্যবস্থায় এটা আমরা কঠিন করে দিই। আসলে শিক্ষা ব্যবস্থায় এটা আমরা ভাবি যে কঠিন করে আইকনোগ্রাফিটা না বললে আমি যে কিছু জানি এইটা বোঝানো গেল না, কিন্তু আমি যে কিছু জানি এইটা বোঝাতে গিয়ে সামনে যদি ফাঁকা হয়ে যায় তবে তো মুশকিল। আজকে দেখছেন তো শিক্ষা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে স্টুডেন্ট নেই, তার কারণ কিন্তু অনেক, কিন্তু আমি কি কোথাও দায়ী নই? আমিও কোথাও দায়ী থেকে যাচ্ছি। আমার বক্তব্য, আমার ভাবনা এমন হতে হবে যে সামনে যেন লোকে শোনে, আমি কতটা জানি এইটা জানানোটা যেন আমার এজেন্ডা নয়, আমার এজেন্ডা যেন হয় সামনের মানুষেরা, আমার গ্রামের মানুষেরা যাতে এখানে যুক্ত হন। সেই জন্যই হচ্ছে যখন আমি বিষ্ণু দেখব, সেই বিষ্ণু সত্যি সত্যি কেন বিষ্ণু ছড়ালেন, বিষ্ণু কেন এত পপুলার হলেন, এইটা কি আমি কোনো সময় ভাবি? ভাবতে হবে যে একটা সময় সত্যি সত্যি আপনারা জানেন যে বিভিন্ন যে ব্রাহ্মণ্য শাসন বা বিভিন্ন রকম তার অত্যাচার, তার ইয়ে থেকে বাঁচার জন্য মানুষ আমি ইতিহাস চর্চা করতে চাই না, কিন্তু বৈষ্ণব হলো, তবে মানুষ কেন ধর্মান্তরিত হচ্ছে, কেন কি হচ্ছে, এইটার সঙ্গে মিউজিয়ামের একটা যোগসূত্র আছে। এই যোগসূত্রটা যেই আমি করতে পারবো, তখন আমার সামনে ক্লাস 5-এর বাচ্চাটিও কিন্তু তার দাদুকে স্মরণ করার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। মিউজিয়াম সেই জন্য যন্ত্রণা লাঘবের জায়গা হয়ে উঠুক, মিউজিয়াম যেন পাণ্ডিত্যের জায়গা শুধু না হয় আর কি। আপনারা, আমি বক্তব্য শেষ করব এই কারণে, কারণ টাইমটা কত জানি না তো। এবারে গল্পবাজ লোক প্রচুর গল্প করতে পারি, কিন্তু আপনার আমার দুজনের তো টাইমের একটা ব্যাপার আছে, আর এখানে অন্য বক্তারা আছেন, খুব অন্য আপনারাও বলবেন। সেই জন্য একটাই শুধু বিনম্র আবেদন, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার প্রথম সারা পৃথিবীতে দুটি প্রতিষ্ঠান তৈরি হয়েছিল শিক্ষা ব্যবস্থাকে প্রমোট করার জন্য, একটা লাইব্রেরি আর একটা হচ্ছে মিউজিয়াম। লাইব্রেরিতে যেতে গেলে স্বাক্ষর জ্ঞান হতে হয়, আপনি যে বইটা সার্চ করবেন সেই বইটা সম্পর্কে জানতে তবেই তো লাইব্রেরিয়ান দিতে পারে। আর মিউজিয়ামে কিছু লাগে না, মিউজিয়ামে শুধু আপনার একটা হৃদয় থাকলেই হয়, আর সেই হৃদয়টা খুলে দেওয়ার কাজ হচ্ছে আমাদের মতন কর্মচারীদের। সেই জন্য আপনার সবাই হৃদয়টা বাঁচুক, সবাই ভালো থাকবেন।